খুবই দুঃখজনক একটা খবর দেখলাম যে এই যে দিল মিডিয়াতে, সেটা হলো যে ওই লিবিয়ার উপকূলে নাকি 20টা ছেলের লাশ পাওয়া গেছে এবং এগুলো সবগুলো নাকি বাংলাদেশি, এরকম সন্দেহ করা হচ্ছে। তো এইটা নিয়ে একটা খুব মর্মান্তিক খবর এখানে প্রচার করছে এবং একই সঙ্গে এর কারণগুলা কি, অর্থাৎ আমরা প্রতিনিয়তই তো শুনি যে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে নৌকা ডুবিতে বাংলাদেশের এতজন মারা গেছে, ততজন মারা গেছে, এই খবরগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত শুনি এবং শোনার পরও কিন্তু এগুলো থামে না, বরং মনে হয় যেন আরও সংখ্যা বেড়ে গেছে। তো এইটা নিয়ে একটা প্রতিবেদন দাখিল করছে, আমরা সেটা একটু শুনি।
লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগর উপকূলে ব্রেগার পশ্চিমে আল আকিলা এলাকা থেকে অন্তত 20 জনের বিকৃত মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতরা সবাই বাংলাদেশের নাগরিক বলে ধারণা করছে লিবিয়ার রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষ।
হতেই পারে, চেহারা দেখে তো অনেক ক্ষেত্রে ধারণা করা যায় যে এগুলো কোন দেশের। তো যদি সবাই বাংলাদেশের হয় তাহলে তো খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা, এবং একই সঙ্গে এটা দেশ হিসাবে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের প্রচণ্ড রকম একটা অমর্যাদাকর অবস্থা তুলে ধরে।
জানিয়েছে, 20 মরদেহের সবগুলো লিবিয়ার বেগরা থেকে 40 কিলোমিটার দূরে আজদাদিয়া নামক স্থানে প্রায় গলিত অবস্থায় পাওয়া গেছে।
অনেক আগেই মারা গেছে বোঝা যাচ্ছে, এবং অতঃপর তারা পুষে গলে একেবারে কি অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? চিন্তা করা যায় যে বাংলাদেশের মানুষ সাত সাগর তেরো নদীর পাড়ে গিয়ে ওখানে বেঘরে প্রাণ খালি হারাচ্ছেই না, তারপরে পুষে গলে একেবারে শিয়াল কুত্তার খাবারে পরিণত হচ্ছে।
এর আগে গত বৃহস্পতিবার দূতাবাসের ফেসবুক পোস্টে দেখা যায়, বেনগাজির ব্রেগা সাগর পারে মরদেহ পড়ে আছে এবং কয়েকটি মরদেহ সৈকতে দাঁড়ানো ট্রাকে তোলা হয়েছে। স্থানীয় উদ্ধারকারী কর্তৃপক্ষের মতে, অভিবাসন প্রত্যাশীদের নৌকা ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর এসব মৃতদেহ ব্রেগা তীরে ভেসে এসেছে।
এইটা হতেই পারে, নৌকাডুবিতে তারা মারা গেছে এবং অতঃপর ভাসতে ভাসতে উপকূলে চলে আসছে, একেবারে নিত্যনৈমিত্তিক ঘটনা, এটা হতেই পারে। তো এখন এটা নিয়ে আর কি খবর আছে?
এই নির্যাতন মৃত্যু প্রবাসে আমরা প্রায় দেখছি যে ভূমধ্যসাগর উপকূলে বাংলাদেশের মরদেহ পাওয়ার কথা, তো তাদের বেশিরভাগই অবৈধ পথে যাওয়া। এভাবে অবৈধ অভিবাসন প্রচেষ্টা ঠেকানো যাচ্ছে না কেন?
কেন তোমরা জানো না কেন ঠেকানো যাচ্ছে না? না জানার ভান করলে তো হবে না। আর এখানে যে লোকটাকে ডেকে আনছো সে কি তোমার চাইতে বেশি জানে নাকি? আর যে সমস্ত কারণ বলবে এগুলো তো সবাই জানে, এখানে নতুনত্ব তো কোনো কিছু নাই। একেবারে গতানুগতিক বক্তব্য বিবৃতি দিবে যে বাংলাদেশের লোক দালাল আছে, তাদের খপ্পরে পড়ে, তারপরে কিছু লোক তারা টাকার লোভে, এ সমস্ত আলতু ফালতু যুক্তি তারা দিবে, আমি জানি। তারপরে একটু শুনি।
চেহারা এবং সবকিছু দেখে মনে করা হচ্ছিল তারা বাংলাদেশিটা হতে পারেন এবং আসলে আমাদের লিবিয়ার বাংলাদেশ দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত হয়েছে যে তারা বাংলাদেশি। কিন্তু এই ঘটনা
আচ্ছা, নিশ্চিত হয়ে গেল যে তারা বাংলাদেশি। আর ওখানে কেউ নৌকো টোকো ডুবলে ধরেই নিতে হবে যে ওর মধ্যে কিছু না কিছু বাংলাদেশি আছে, কারণ বর্তমানে পৃথিবীতে মনে হয় যে লিবিয়ার উপকূল থেকে এই নৌকা পথে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে এই ইটালি অবৈধভাবে যাওয়ার মধ্যে শীর্ষে আমার কাছে যেটা মনে হয় সম্ভবত বাংলাদেশিরাই।
যে আপনি এইবারই প্রথম তা নয়, আমরা বলি যে মানে যেই দেশগুলো থেকে আপনি শুনলে অবাক হবেন, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে ঢোকার শীর্ষ যে দেশগুলো সেই তালিকায় বাংলাদেশ এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে প্রথম। আপনি ভাবেন কোথায় লিবিয়া আর কোথায় বাংলাদেশ, কিন্তু যেই দেশগুলো থেকে সবচেয়ে বেশি ভাবে ইউরোপে ঢোকার চেষ্টা করে বাংলাদেশ সেই তালিকা প্রথম।
তুমি এটা যদি নাও বলো তাহলেও আমরা জানি, কারণ যখনই ভূমধ্যসাগরে কোনো নৌকা ডুবি হয়, লোকজন মারা যায়, তখন তো খবরে আসে। তো খবরে আসলে আমরা দেখি যে ওর মধ্যে বাংলাদেশের 2, 4, 5, 10 জন আছেই। অর্থাৎ ওই লিবিয়া উপকূল থেকে যত নৌকা অবৈধভাবে লোকজনদেরকে যে ওই ইটালির উপকূলে নিয়ে যায়, প্রত্যেকটা নৌকার মধ্যে কিছু না কিছু বাংলাদেশি আছেই। হ্যাঁ, তো এখন এটার কারণটা কি দেখি, কি কারণ বলে আমরা একটু শুনি।
আমরা দেখি যে বাংলাদেশের সাথে অন্য দেশগুলো যদি রয়েছে, আপনি দেখেন সুদান, সিরিয়া, আফগানিস্তান, যে দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে আজকে বাংলাদেশ এইরকম যেতে চায়, কারণ হচ্ছে সে ভাবে আমি যে কোনো মূল্যে ইউরোপে গেলে আমার জীবন বদলে যাবে, আমি অনেক আয় করবো।
তা তো বটেই, বাংলাদেশে কাজ কাম যদি তেমন না থাকে, আর যাই বা আছে তাতে যদি আয় উপার্জন তেমন না থাকে, আর যারা নাকি ইউরোপে আছে তারা দেশে যদি প্রচুর টাকা পয়সা পাঠায়, তারপরে তাদের বাড়িতে মসজিদ বানায়, গ্রামে মসজিদ বানায়, বা গ্রামে যে মসজিদটা হচ্ছে তাতে যদি বিশাল ডোনেশন দেয়, তাহলে অন্য যে পোলাপাইন তারা তো এই ইটালি বা ইউরোপে যাওয়ার জন্য উন্মাদ হতেই পারে। আর যেহেতু ওই যে এম্বাসিতে গেলে ভিসা টিসা যেহেতু দেয় না, কারণ এরা যদি বলে যে আমরা বেড়াতে যাব, তাহলে তার এম্বাসির ওই অফিসাররা তো আর বিশ্বাস করে না যে এরা আদৌ বেড়াতে যাবে। তো তখন শর্টকাট ওয়ে না, মানে দুর্লঙ্ঘ পথ পাড়ি দিয়ে, নদী খাল সাগর মরুভূমি বন জঙ্গল পাড়ি দিয়ে গিয়ে অবশেষে লিবিয়ায় হাজির হয়ে ওখান থেকে ওই নৌকায় অবৈধভাবে এবং জীবনের রিস্ক নিয়ে এই যে ইউরোপে পাড়ি দেওয়া অথবা এই যে ইতালিতে পাড়ি দেওয়া ছাড়া তো আর কোনো গতি থাকে না।
মূলত বাংলাদেশের তিনটি অঞ্চলের লোক যায়, একটিকে আমরা বলি সবচেয়ে ঝুঁকিপূর্ণ মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ অংশ, আরেকটা হচ্ছে সিলেট অঞ্চল, এবং আরেকটা হচ্ছে ঢাকার আশপাশের অঞ্চলগুলো, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এবং
এবং বিস্ময়করভাবে এই অঞ্চলগুলো ভয়ঙ্কর রকমভাবে ধর্মান্ধ জনগোষ্ঠীর বসবাস। বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষ কি ভয়ঙ্কর ধর্মান্ধ, এইটা সেই অঞ্চলে না ঘুরলে বোঝা যায় না। এদের একটা বেশ উল্লেখযোগ্য অংশ যে ইউরোপে, বিশেষ করে ওই যে ইউকেতে আছে, এরা যে কি মারাত্মক ধর্মান্ধ এবং ধর্ম উন্মাদ, এইটা ওই একমাত্র লন্ডন গেলেই বোঝা যায়। এবং এদেরকে অনেক ক্ষেত্রে ওই যে আমেরিকা, কানাডা এখানেও দেখা যায়। তো এরা সারাদিন আল্লাহ বিল্লাহ করবে, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে চিক্কুর পাড়বে, এবং হৃদয়ে তারা খালি মক্কা মদিনার স্বপ্ন দেখে, অথচ বাস্তবে গিয়ে হাজির হয় ইহুদি নাসারা কাফেরদের দেশে। তাও আবার ওই যে নদী সাগর খাল বিল মরুভূমি বন জঙ্গল পাড়ি দিয়ে জীবনের রিস্ক নিয়ে এরাই কিন্তু এই ইউরোপের দেশে গিয়ে হাজির হয়, ইহুদি নাসারা কাফেরদের দেশে। তো এইটা মানে বিস্ময়কর আসলে। তারপরে শুনি,
যারা প্রতি বছর মারা যায় তার মধ্যে গড়ে অন্তত পক্ষে 5.25 বাংলাদেশি থাকে বলে আমাদের পর্যবেক্ষণ। এবং আমি বলবো এটা আমাদের জন্য আসলে কিছু কিছু ঘটনা খুবই লজ্জার, অপমানের আশঙ্কা যে বাংলাদেশ কেন সারা পৃথিবীর মধ্যে প্রথম থাকবে যারা এইভাবে দেশ ছাড়তে চায় সাগর পাড়ি দিয়ে গেমের নামে করে। আমি বলবো এটা একটা ভয়াবহ ঘটনা। আপনি প্রশ্ন করছেন
অনেক পরিসংখ্যান তুমি দিলে অমুক সমুক তমুক, এবং একই সঙ্গে এটা অবশ্য সঠিক বলছো যে এটা বাংলাদেশের জন্য প্রচণ্ড রকম অমর্যাদাকর, অপমানকর, কারণ যখন এই খবরগুলো প্রচারিত হয় তখন বাংলাদেশের ভাবমূর্তি ভয়ঙ্কর রকমভাবে ভুলুণ্ঠিত হয়। অবশ্য তাতে বাংলাদেশের রাজনীতিবিদদের কিছু যায় হয় না, বাংলাদেশ যারা চালায় তাদেরও কিছু যায় হয় না, আর বাংলাদেশের যে এম্বাসিগুলো পৃথিবীর বিভিন্ন দেশে আছে তারা ওইগুলো কেয়ার করে না। এবং not only that, সবচেয়ে যে ভয়ঙ্কর বিষয় হলো এই পোলাপান ওই যে অনেক ক্ষেত্রে আফ্রিকার ভিসা টিসা নিয়ে তারা যায় না, তো এয়ারপোর্টও দেখা যায় যে এয়ারপোর্টে যারা ওই যে ইমিগ্রেশন যে পুলিশ থাকে তাদের পয়সা পাতি দিয়ে তারা ঠিকই ওই যে আফ্রিকায় চলে যায় এবং তারপর ওখান থেকে গিয়ে এই যে লিবিয়ার উপকূল দিয়ে তারা এই যে ইউরোপে ঢোকার চেষ্টা করে। অর্থাৎ এখানে বিশাল একটা সিন্ডিকেট আছে, স্টেপ বাই স্টেপ পয়সা পাতি দিতে হয়। কিন্তু তার চাইতে বড় কথা হলো যে এই লোকজনগুলো যায় কেন সেটা বলো, কি উল্টা পাল্টা কথা বলছো।
কেন ঠেকাতে পারছি না? ঠেকাতে পারছি না প্রথম কারণ হচ্ছে আমাদের লোকজন মরিয়া। আপনি তারা ভাবে আমি যে কোনো মূল্যে চলে যাব, তার পরিবার স্বজন তারা কিন্তু জানে। যখন তারা খুব ভয়াবহ বিপদে পড়ে তখনই আমাদেরকে জানায়। আমি মনে করি প্রথমত এই অঞ্চলগুলো মানুষদের সচেতন হবে, দ্বিতীয়ত আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকাল যে পাচারকারী রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এবং তৃতীয়ত আন্তর্জাতিক পাচারকারী চক্র যারা লিবিয়া, তার্কি, দুবাইতে বসে নিয়ন্ত্রণ করছে তাদের বিরুদ্ধে আমাদের দেশগুলো সমন্বিত ব্যবস্থা নিয়ে এই পাচারকারীদের নেটওয়ার্ক ভাঙতে হবে। মধ্যপ্রাচ্য
এইবার এই যে আজে বাজে ফালতু কথা কিন্তু বলা শুরু করলো। ও যে যে কথাগুলো বললো না, এই সমস্ত যারা নাকি অবৈধ লোক পাচার টাচার করে এদের বিরুদ্ধে কম অভিযান কিন্তু চালানো হয় না, অনেকেই ধরা পড়ে, ধরা পড়ার পরে অনেকে ছাড়া পেয়ে যায়, তাই না? আসল কারণ তো এটা না, আসল কারণ হচ্ছে বাংলাদেশের এই ইয়াং পোলাপাইনদের মনের মধ্যে প্রকৃত ইসলামী শিক্ষাটা তাদের মনের মধ্যে ঢোকে নাই। এদের মনের মধ্যে যদি প্রকৃত ইসলামী শিক্ষাটা ঢুকতো তাহলে তারা কখনোই এই কর্মকাণ্ড করতো না। আমরা তো জানি এবং হুজুরাও কিন্তু বলে যে রুটি হালুয়া খাওয়ার জন্যে কোনো ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়া যাবে না।
এ কথা কি হুজুরা বলে না? বলে তো। তো এই কথাগুলো যদি আমাদের এই যে ইয়াং এই যে ছেলেপেলেদের মাথার মধ্যে যদি ঢুকানো হতো যে তোমরা যে জীবনের রিস্ক নিয়ে এই সমস্ত দেশে যাচ্ছ, তো এখানে গেলে তো তোমরা বেহেশত পাইবে না এবং 72 হুর তো পাইবে না, আল্লাহ এবং নবী তোমাদের উপরে নাখোশ হয়ে যাবে। তো তাই যদি হতো, কারণ এরাও তো ধর্মোন্মাদ, বুঝতে হবে এই ইয়াং ফোলাফান এরাও কিন্তু ধর্মোন্মাদ, এমন না যে এরা ধর্মোন্মাদ না। তো ইসলামের বাণীটা যদি এদের মাথার মধ্যে ভালো ঢুকানো হতো তাহলে তো এরা ইহুদি নাসারা কাফেরদের দেশে যাইতো না। আমার কাছে মনে হয় যে এইটাই জরুরি ছিল, অথচ এরা বলে ফালতু কথা। এই বেড়া ওই বাংলাদেশের মানুষ হন্যে হয়ে অবৈধভাবে যেতে থাকবে আর অন্য দেশ তাদের সিকিউরিটি এটা ওটা হ্যান ত্যান হাবিজাবি শুরু করবে, মানে খেয়ে দেয়ে তাদের কাম আছে, তাদের খেয়ে দেয়ে কোনো কাম আছে। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে দেখেন যে এরা এই যে নদীখাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে বাংলাদেশে, এরা কিন্তু জানে যে ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়া ঠিক না, কিন্তু কেন যায়? আমরা জানি বাংলাদেশের লোকজনের কাজ কাম আয় উপার্জন কম, আর বাংলাদেশের মানুষ কিন্তু তার ধর্মীয় আদর্শ এবং বিশ্বাস দিয়ে পুরো দেশটাকে ভাগাড়ে পরিণত করছে। জনসংখ্যা মারাত্মক, কাজ নাই কাম নাই, তারপরে রাজনৈতিক স্থিতিশীলতা নাই এবং গণতন্ত্র নাই, ধর্মনিরপেক্ষতা নাই, কিছু নাই। অর্থাৎ একটা দেশ একেবারে ম্যাটিকুলাসলি প্ল্যান করে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা যেটা দেখতে পাই। এরপরে এই যে পোলাফাইনগুলো, তখন তো ওই মাথায় ঠিকই ধর্মের বাণী আছে, বাট সে মনে করে যে আপাতত তো আমরা এই যে কোনোভাবে ইউরোপীয় দেশগুলোতে যাই, তারপরে টাকা পয়সা আয় উপার্জন করে দেশে একটা মসজিদ বানাবো, বাড়িতে একটা মসজিদ বানাবো, 5 বার বা 10 বার হজ করবো, গুনাহ খাতা সব মাফ হয়ে যাবে। তারা কিন্তু এরকমই চিন্তা করে। এবং not only that, এভাবে গিয়ে যখন মারা যায় তখন দেশের বদনাম হয়, এবং অতঃপর যখন ইটালিতে ঢোকে তখনও যখন পুলিশের হাতে ধরা পড়ে তখন আবারও দেশের বদনাম হয়। এবং এইবার ধরেন যে এত কিছু বাধাবিঘ্ন অতিক্রম করে এরা ইটালি বা ইউরোপের মধ্যে ঢুকলো, ঢোকার পরে এরা কি করে জানেন? বিস্ময়কর হলেও সত্য, সর্বপ্রথমে ওখানে গিয়ে তারা মসজিদ খোঁজে। সর্বপ্রথমে সে মসজিদ খোঁজে। এ যে এত লড়াই সংগ্রাম করে জীবনে রিস্ক নিয়ে ওই যে ইউরোপে ঢুকলো, কেন? আয় উপার্জন করার জন্য, তাই না? তো স্বাভাবিকভাবে তখন এটা মনে করার কোনোই কারণ নাই যে সে ওখানে গিয়ে তার ধর্মকর্ম শুরু করবে, এটা তো মনে করার কোনো কারণ নেই। ওইখানের মাটিতে পাড়া দিয়েই সর্বপ্রথমে আল্লাহরে শকর গুজরান করে যে হে আল্লাহ, তোমার প্রতি আমি কৃতজ্ঞ, আমি এদেশে আসলাম। চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন। এবং এরপর সে অর্থাৎ ইসলাম বিরোধী কাজ করছে, অর্থাৎ সে রুটি হালুয়া খাওয়ার জন্য ওই ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়াই হারাম, অথচ সেখানে পৌঁছে সর্বপ্রথম আল্লাহরে শুকরিয়া জ্ঞাপন করে। এরপর সে খোঁজে কি জানেন, সে ওখানে মসজিদ খোঁজে, গিয়ে তারপরে মসজিদে নামাজ পড়ে। এবং এরপর তারপরে তো মনে করেন যে বৈধ হওয়ার নানা মানে ফিকির খোঁজে এবং কাজ কাম যাই করে করে, কিন্তু প্রতিনিয়ত মসজিদে যাতায়াত করে, অর্থাৎ ওই জায়গায় যে আরও প্রচণ্ড ধর্মান্ধ হয়ে যায়। এবং একটা পর্যায়ে এদেরই একটা বড় অংশ প্রচণ্ড মৌলবাদী হয় এবং এরাই বাংলাদেশে যে উগ্র যে গোষ্ঠীগুলো আছে না, তাদের প্রচুর টাকা পয়সা পাঠায় এবং ওইখানেও তারা এইবার কতগুলো লোকজন জড়ো হয়ে আশেপাশে মসজিদ না থাকলে মসজিদ তৈরি করা শুরু করে। এই হলো অবস্থা, এই হলো অবস্থা। এখন এইগুলো দেখতে দেখতে এই যে পশ্চিমা দেশগুলো কিন্তু খেপে গেছে। এই যে এখন জর্জিনা মেলোনি, এখন এই যে ইতালির প্রধানমন্ত্রী, সেও কিন্তু এই যে অভিবাসন বিরোধী, এখন কিন্তু ওই যে উপকূলে ভিড়তেও দেয় না, এখান থেকে আবার ফেরত দেয়। আগে এইরকম নৌকায় যখন যাইতো এরা ফোন করতো, তখন কোস্ট গার্ড গিয়ে তাদের উদ্ধার করতো। এখন নাকি এগুলো আর করে না। তারা বুঝে গেছে যে এদের এই মানবতা দেখানো হয়, আর যত বেশি মানবতা দেখানো হয় এরা তত বেশি ওখানে যে হাজির হয়। কিন্তু কথা হচ্ছে যে ওই জায়গায় যে হাজির হওয়ার পরে, ওই দেশে ঢোকার পরে ওরা যদি ইউরোপিয়ান হতো, ইউরোপিয়ান কালচার যদি অ্যাডাপ্ট করতো, তাহলে কিন্তু ওদের কোনো সমস্যা হতো না। ওরা বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করছে নদী খাল মরুভূমি সাগর জঙ্গল পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ওদের দেশে যায়, ওদের দেশে থাকে, ওদের দেশের খায়, ওদের দেশের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করে, ওদের দেশকেই ঘৃণা করে, ওদের দেশের মানুষকে ঘৃণা করে, ওদের দেশের সংস্কৃতিকে ঘৃণা করে। বিষয়টা কিন্তু এরকম। তো এইটা কিন্তু দীর্ঘদিন ধরে এই ইউরোপিয়ানরা দেখতে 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 এখন কিন্তু ফেড আপ। এবং আমরা দেখতেও পাচ্ছি যে এই যে আমেরিকাতে এখন প্রচণ্ড রকমভাবে অবৈধদের খেদানোর যে আন্দোলন এই যে শুরু করেছে কে? ডোনাল্ড ট্রাম্প। কেন? এবং not only that, Donald Trump এটাও বলছে যে এই কিছুদিন আগে ইসরায়েল বিরোধী বিক্ষোভ যারা করছিল, বিশেষ করে হামাসপন্থী যারা বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছে, এই যে মমিন মুসলমানের দেশের লোকজন বৈধভাবেই গেছে, স্টুডেন্ট ভিসায় গেছে, ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলে দিয়েছে যে ওদের স্টুডেন্ট ভিসা ক্যান্সেল করে ওদের ফাঁসা লাথি দিয়ে যার যার দেশে ফেরত পাঠানো হবে, যে যাও তোমরা ফিলিস্তিনিদেরকে আর হামাসদেরকে ভালোবাসো, ওই আদর্শ ভালোবাসো, তো তুমি তোমার দেশে গিয়ে ওই আদর্শ প্রচার করো, এই আমেরিকায় তোমাদের স্থান হবে না। এবং আমি নিশ্চিত ডোনাল্ড ট্রাম্পের পদাঙ্ক অনুসরণ করে ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। কিন্তু এতে করে কি মুসলিম দেশ, বিশেষ করে ধরেন যে বাংলাদেশের কথাই আমি ধরি, তাদের কি কোনো কমন সেন্স হবে? তারা কি বুঝবে যে সমস্যাটা কোথায়? তারা কি এই ধরনের চিন্তাভাবনা করবে যে না তাহলে এই দেশের উন্নতি করি, দেশের উন্নতির জন্য কাজ করি, রাজনৈতিক স্থিতিশীলতা আনি, এবং তারপরে দেশের সমৃদ্ধি ঘটাই, যাতে করে দেশের মানুষ অবৈধভাবে বাইরে না যায়। না, তারপরও এগুলো কিছুই করবে না, এ ব্যাপারে আমি 100% নিশ্চিত। আমি একেবারে দৃঢ়ভাবে বলে দিতে পারি, আর কিছু বছর পরে এই সমস্ত নৌকো ওই যদি ওই পাড়ি দেওয়ার চেষ্টা করে ওই যে লিবিয়ার উপকূল থেকে, এখনও হয়তো মানবতার খাতিরে গুলি টুলি করে না, গুলি করে হয়তো ডুবায় দেয় না, কিন্তু আর 2-1 বছর পরে আমি নিশ্চিত ওই কোস্ট গার্ড এবার গুলি করে ওই সমস্ত নৌকা ওই ভূমধ্যসাগরে ডুবিয়ে দেবে, একটারও যাইতে দিবে না। কারণ কড়া পদক্ষেপ না নিলে এরা তো থামবে না। এই জন্যে ওই যে অনেক সময় ভারতের সীমান্তের যে গুলিগোল্লার বিষয়টা বলে, তাই না, বাংলাদেশ প্রায়ই এটা নিয়ে প্রতিবাদ করে, কিন্তু একটা বারও বাংলাদেশ বলে যে আমাদের দেশ থেকে অবৈধভাবে ভারতের মধ্যে ঢোকে না, একটা বারও বলে না। তো ভারতের মধ্যে ঢুকলে ওরা যদি গুলি দিয়ে মাঝে মাঝে মারে, যদিও সেটা মর্মান্তিক, অমানবিক, আমরা এটা জানি, এটা মেনে নেওয়ার কোনো কারণ নাই, বাট ওরা তো বাধ্য হয়ে এটা করে। ওইটা যদি না করতো তাহলে তো বাংলাদেশের থেকে হাজারে হাজারে লাখে লাখে লোক ভারতে ঢুকে পড়তো। এটাই আসল ঘটনা, এটাই আসল ঘটনা না। ওখানে মানে বাংলাদেশের পক্ষ থেকে বলে হ্যাঁ যদি অবৈধভাবে যায় তাহলে তাকে ধরে নিয়ে বিচার আচার করে জেল হাজতে রেখে, কেন খেয়ে দেয়ে কাম আছে নাকি? প্রত্যেক দিন যদি হাজারে হাজারে এরকম ঢুকতো তো কয়টাকে ধরে হাজতে ঢুকাতো আর কয়টার বিচার করতো? এটা তো কোনো সমাধান না। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কখনো বাংলাদেশের লোকজন যে অবৈধভাবে তাদের দেশে ঢোকে এইটাকে কিন্তু কোনোভাবে মানে দায়ী হিসাবে, অর্থাৎ বাংলাদেশি আসলে এর জন্য লায়াবল, এইটা স্বীকার করে না। খালি ভারতের সীমান্তে ভারতীয় কি যে সীমান্ত বাহিনী গুলি দিয়ে মারে, অর্থাৎ ভারতকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে, মানে নিজের দোষ দেখে না। এই যে মমিন মুসলমানরা এই যে যাচ্ছে, আরে ভাই এখানে দালাল চক্র তো অবশ্যই টাকা পয়সার জন্য তাদেরকে নিয়ে যাবে, তাই না? কিন্তু যাচ্ছে কেন? যাচ্ছে তো এই কারণে, আমরা আমাদের ধর্মীয় দর্শন দিয়ে, আদর্শ দিয়ে আমাদের দেশটাকে ভাগাড়ে পরিণত করে তারপরে এই যে ইয়াং পোলাপাইন, তাদের কোনো ফিউচার নাই, তাদের কোনো কেরিয়ার নাই, তাদের কোনো ভবিষ্যৎ নাই, তখন তারা কি করবে? তারা তো ওই সমস্ত দেশে অবৈধভাবে পাড়ি দিবে, কিন্তু দিলেও কোনো সমস্যা নাই, ওরা কিন্তু ওদের দেশে কিন্তু লোক দরকার। বাট এরা ওইখানে যায়, এদের এই ধর্মীয় দর্শন আদর্শগুলো মাথার মধ্যে ঢুকায় নিয়ে ওখানে গিয়ে যখন একটু সেটেল ডাউন করে তখনই কিন্তু এদের চাড়া দেয়, ওখানে মসজিদ বানাবে, ওখানে একটা ঘেটো তৈরি করবে, তারপরে ওখানে এইবার শুরু করে ওই জায়গায় নারীদের পিছনে মানে ইভটিজিং শুরু করে, অনেক ক্ষেত্রে কোনো নারীকে ধরে রেপও করে, এইগুলা করে।
তো এইভাবে চলতে থাকলে বলেন, এই যে যারা নাকি সভ্য বলে আর কি, ওই যে ইউরোপীয় সমাজ, তারা কাহাতক সহ্য করবে? আমার তো মনে হয় যে তারা সহ্য চূড়ান্তে চলে আসছে এবং খুব তাড়াতাড়ি আমার মনে হয় যে আর বেশি দিন লাগবে না যখন এই অবৈধ অধিবাসীদেরকে দেখা মাত্র গুলি করবে। এই কালকে না পরশুদিনকে খবরে দেখলাম যে পোল্যান্ডের সীমানায় ওই বেলারুশ থেকে এরকম মুসলমানরা ঢুকতেছে, তো পোল্যান্ডের যে গার্ড তারা কিন্তু গুলি করছে। তারা বলছে একেবারে জিরো টলারেন্স, ওইগুলো ঢুকতে দেবো না, ওইগুলো ঢুকলে আমাদের দেশে সন্ত্রাসী হামলা আক্রমণ শুরু হবে। অন্যান্য দেশ মানবতা দেখাতে পারে, কিন্তু আমরা মানবতা দেখাবো না, কারণ ওরা নিজেরা তো মানবতা দেখায় না, ওরা এখানে ঢুকছেই আমাদের দেশটাকে অরাজক করার জন্যে। পোল্যান্ডের যে প্রধানমন্ত্রী ডিরেক্টলি কথা বলছে যে আমি ওদেরকে অ্যালাউ করতে পারি না, কারণ ওদের মানবতা আমরা দেখাতে পারি, বাট ওরা তো মানবতা দেখায় না, ওরা তো মানবতার ধার ধারে না, ওরা আছে ওদের ধর্মীয় আদর্শ নিয়ে, ওরা এই জায়গায় ঢুকছে এই আমাদের দেশটাকে অশান্ত করার জন্যে। তো কি আর বলি, এটাই বললাম আর কি। ধন্যবাদ।